দেখো পেকুয়ার মুসলিম ভাইগণ, বীর চট্টলারি মুসলিম ভাইগণ, শহীদুল্লাহ স্মৃতি সংসদ আজ করছে আয়োজন। করতে জীবন ধন্য ইলম হাসিলের জন্য, ও করতে জীবন ধন্য ইলম হাসিলের জন্য, এসো সবাই এসো, আলেমদের বয়ান করো শ্রবণ, আলেমদের বয়ান করো শ্রবণ। pekua সমাজ উন্নয়ন করছে আয়োজন। দেখো পেকুয়ার মুসলিম ভাইগণ, বীর চট্টলারি মুসলিম ভাইগণ, শহীদুল্লাহ স্মৃতি সংসদ আজ করছে আয়োজন। করতে জীবন ধন্য ইলম হাসিলের জন্য, ও করতে জীবন ধন্য ইলম হাসিলের জন্য, এসো সবাই এসো, আলেমদের বয়ান করো শ্রবণ, আলেমদের বয়ান করো শ্রবণ। pekua সমাজ উন্নয়ন করছে আয়োজন। কত কষ্ট করে ভাইরা করছে মাহফিল, এই সমাজকে সুন্দর করতে, করে নাই গান বাজনা কোনো অশ্লীল। মহান আল্লাহকে কাছে পেতে কত কষ্ট করে তারা করছে মাহফিল, এই সমাজকে সুন্দর করতে করে নাই গান বাজনা কোনো অশ্লীল। মহান আল্লাহকে কাছে পেতে সমাজে চাই না তারা চলবে দুঃশাসন, সমাজে আনতে চাই কোরআনী শাসন। সমাজে চাই না তারা চলবে দুঃশাসন, সমাজে আনতে চাই কোরআনী শাসন। এই আশা বুকে ধারণ করে দীর্ঘ অনেক দিন কষ্ট করে, এই আশা বুকে ধারণ করে দীর্ঘ অনেক দিন কষ্ট করে করছে তাফসীরুল কোরআন সম্মেলন। দেখো পেকুয়ার
মুসলিম ভাইগণ,
কক্সবাজারি মুসলিম ভাইগণ, শহীদুল্লাহ স্মৃতি সংসদে করছে আয়োজন। করতে জীবন ধন্য ইলম হাসিলের জন্য, ও করতে জীবন ধন্য ইলম হাসিলের জন্য, এসো সবাই এসো, আলেমদের বয়ান করো শ্রবণ, আলেমদের বয়ান
করো শ্রবণ।
pekua সমাজ উন্নয়ন করছে সকলে বলি মারহাবা।
আয়োজন।